Amar Sohor Raiganj নিবেদন করছে।
সায়নী গোল্ড অ্যান্ড ডায়মন্ড, থানা রোড, রায়গঞ্জ।
নমস্কার, আপনারা দেখছেন Rctv Sangbad। আমার শহর রায়গঞ্জ নিয়ে এই মুহূর্তে রয়েছে আমি শাশ্বতী। প্রথমে যে খবরের দিকে নজর রাখবো, লোকসভা নির্বাচনের আগে নিজেদের দাবি আদায়ে সোচ্চার হলো United Forum of All Adivasi Organisation. মঙ্গলবার এই সংগঠনের কর্মকর্তারা রায়গঞ্জে অবস্থিত উত্তর দিনাজপুর প্রেস ক্লাবে সাংবাদিক বৈঠক করেন। সংগঠনের কেন্দ্রীয় কমিটির কনভেনার দিলীপ কিস্কু জানিয়েছেন, আগামী কুড়ি ডিসেম্বর রাজ্যের সমস্ত ট্রাইবাল সাংসদ, মন্ত্রী এবং বিধায়কদের কাছে গণডেপুটেশন পেশ করা হবে। বর্তমানে বহু মানুষ অবৈধ উপায়ে আদিবাসীদের রূপান্তরিত হয়ে সরকারি সুযোগ সুবিধা ভোগ করছে, তার বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ। ক্ষত্রিয়রা আদিবাসী হওয়ার জন্য সরকারের ওপর চাপ সৃষ্টি করছে, নমনীয় মনোভাব প্রকাশ পাচ্ছে সরকারে, এর বিরুদ্ধে প্রতিবাদ। দু হাজার তেইশের বন সংরক্ষণ আইনের বিরোধিতা সহ একাধিক ইস্যুতে সোচ্চার হন দিলীপবাবু। ট্রাইবাল জনপ্রতিনিধিদের ভূমিকা নিয়েও তিনি অসন্তোষ প্রকাশ করেছেন।
আসলে আমরা এসেছি United Forum of All Adivasi অর্গানাইজেশনসের পক্ষ থেকে। আমরা আজ এই সাংবাদিক মাধ্যমের মাধ্যমে আমরা জানাতে চাই, আগামী কুড়ি ডিসেম্বর পশ্চিমবঙ্গের যত ট্রাইবাল এমএলএ, এমপি, মন্ত্রী আছে, আমরা তাদের কাছে গণডেপুটেশনের কর্মসূচি গ্রহণ করেছি। সেই বার্তায় আমরা আজকের এই মাধ্যমে আমরা জানাতে চাইছি। আমাদের দাবি রয়েছে, পশ্চিমবাংলায় বহু অ আদিবাসী যারা অবৈধভাবে আদিবাসী হচ্ছে, হয়ে আসছে বা এখনও আছে, অনেকে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি অ্যাডমিশন থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ডিপার্টমেন্টে চাকরি করছে বা অ্যাপ্লাই করছে, সেটার বিরুদ্ধে আমরা দাবি করছি। সেই সঙ্গে ক্ষত্রিয় কর্মীরা আদিবাসী নয়, দীর্ঘদিন ধরে তারা আদিবাসী হওয়ার জন্য সরকারকে প্রেসার দিচ্ছে এবং সরকার সেখানে নমনীয়তা প্রকাশ করছে, তারও আমরা বিরোধিতা করছি। এই সঙ্গে সঙ্গে আরও ঠুরকা প্রকল্প দু হাজার ছয়ের যে বন আইন সংরক্ষণ রয়েছে সেটাকে লাগু করার জন্য, ঠুরকা প্রকল্পকে বাতিল করার জন্য, দু হাজার তেইশের যে বন সংরক্ষণ আইন হয়েছে সেটাকে আমরা বিরোধিতা করছি। এরকম কয়েক দফা দাবি নিয়ে আমরা এমএলএ এমপিদের, বিশেষ করে ট্রাইবাল এমএলএ এমপি যারা রয়েছেন তাদের কাছে আমরা ডেপুটেশনের কর্মসূচি গ্রহণ করেছি। অবশ্যই আমরা যেভাবে তাদেরকে প্রতিনিধিত্ব করার জন্য সেখানে পৌঁছে দিয়েছি, কিন্তু যেভাবেই হোক, যে কারণেই হোক, তারা সেখানে চুপ রয়েছেন। আমাদের যে আদিবাসীদের যে বিভিন্ন দাবি দাওয়াগুলো রয়েছে, সমস্যাগুলো রয়েছে, তারা সেখানে সঠিকভাবে তুলে ধরছেন না। তারা হয়তো ভুলে গেছেন। তাদেরকে সেই মনে করিয়ে দেওয়ার জন্য, তাদেরকে জাগিয়ে তোলার জন্য, তারা যে জন্য সেই জায়গাটায় পৌঁছেছেন, এমএলএ হয়েছেন, এমপি হয়েছেন, সেটাকে মনে করিয়ে দেওয়ার জন্যই আজকে ইউনাইটেড ফোরাম এরকম কর্মসূচি গ্রহণের প্রয়োজনীয়তা মনে করেছে।
যুদ্ধ বিধ্বস্ত প্যালেস্তাইন, ইসরায়েলের হামলার পর্যুদস্ত প্যালেস্তাইনের বাসিন্দারা। এই পরিস্থিতির বিরুদ্ধে রায়গঞ্জে পথসভা করল শিশু কিশোর কমসোমল নামের একটি সংস্থা। মঙ্গলবার এই সংস্থার পক্ষ থেকে শিশু কিশোর এবং অভিভাবকেরা সোচ্চার হন। যুদ্ধ নয় শান্তি চাই, এই স্লোগান তুলে ধরা হয় পথসভার মধ্যে দিয়ে।
প্রতিবাদে সামিল হন। ইনকিলাব জিন্দাবাদ। যে প্যালেস্টাইনের উপর যে বর্বরোচিত আক্রমণ, পথসভা করছি, আপনারা জানেন সেখানে নিরাপদ।
আজকে আমরা আপনারা জানেন যে দীর্ঘ দু মাসেরও বেশি বেশি দিন ধরে যে ইহুদি রাষ্ট্র ইসরায়েল প্যালেস্টাইনের উপর যে বর্বরোচিত আক্রমণ চালাচ্ছে, তার প্রতিবাদে আমরা নেমেছি। যেমন দক্ষিণবঙ্গের জেলাগুলোকে নিয়ে যেমন ধর্মতলায় তারা করছে, ঠিক তেমনই উত্তরবঙ্গে আমরা সমস্ত জেলায় সদর শহরে করছি। আপনারা জানেন যে ওখানে খাদ্য, জল, বিদ্যুৎ সমস্তই বন্ধ করে দিয়েছে ইসরায়েল রাষ্ট্র এবং বঞ্চিত করছে তাদেরকে খাদ্য থেকে। এমনকি আপনারা জানেন এও যে প্রতি দশ মিনিটে একটি করে শিশু যেখানে হত্যা হচ্ছে, তার প্রতিবাদে অ্যাম্বুলেন্স যেখানে সুরক্ষার জন্য একটা ব্যবস্থার জন্য প্রতিরক্ষার জন্য তারা হাসপাতালে যাচ্ছে, ঠিক তেমনি হাসপাতালেও তারা বোমা বর্ষণ দিয়ে আক্রমণ চালাচ্ছে। এর প্রতিবাদে আমরা আজকে রায়গঞ্জের পথে নেমেছি।
রায়গঞ্জ টাউন ক্লাবের পরিচালনায় চলছে ঐতিহ্যবাহী কুলদাকান্ত মেমোরিয়াল চ্যাম্পিয়ন শিল্ড ও Tarapada Memorial Runners Up Cup football tournament দু হাজার তেইশ। শনিবার এই টুর্নামেন্টের উদ্বোধন হয়। মঙ্গলবার তৃতীয় দিনে মুখোমুখি হয় ওয়েস্ট বেঙ্গল পুলিশ বনাম বেঙ্গল ফুটবল একাডেমি। চার শূন্য গোলে জয়ী হয় বেঙ্গল ফুটবল একাডেমি। খেলা দেখতে রায়গঞ্জ টাউন ক্লাব ময়দানে ভিড় জমান ক্রীড়াপ্রেমীরা। শুরু থেকেই চলে হাড্ডাহাড্ডি লড়াই, শেষে জয়ের হাসি হাসে বেঙ্গল ফুটবল একাডেমি। আমার শহর রায়গঞ্জ এখনকার মতন এ পর্যন্তই। পরবর্তী সমস্ত খবরের জন্য চোখ রাখুন Rctv Sangbad এ। নমস্কার।